আপনারা কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো সামনে ঈদ, কুরবানি ঈদ, তো অনেকে ব্যস্ততার ভিতরে আছেন, অনেকে বাড়িতে যাচ্ছেন। যে যেখানেই যাচ্ছেন সাবধানে যাবেন, গাড়ি ঘোড়ার পথ। আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট থাকবো, তাড়াহুড়া করে বাড়িতে যাবেন না, কেননা তাড়াহুড়া করে বাড়িতে গেলেই বিপদ আপদ হয়। আর বিপদ আপদ আল্লাহ তাআলা দেয়, কিন্তু বেঁচে চলার সম্পূর্ণ দায়িত্ব আমার। চেষ্টা করলে সবকিছুই সম্ভব। তো আপনাদের মাঝে আসলাম আড্ডা দেওয়ার জন্য, আপনাদের মাঝে আসলাম আড্ডা দেওয়ার জন্য। আপনারা যে যেখানেই আছেন সবাই আসেন, গল্প করি। আসলে আপনাদের সাথে আসছি পরিচয় হওয়ার জন্য, আপনাদের সাথে পরিচয় হব, আপনারা আমার সাথে পরিচয় হবেন। আসলে ইউটিউব একটা অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম, এখানে অপরিচিত মানুষ পরিচয় হয়, মানুষ দেখে, চিনে, জানে, সেটা এইখানে একটা মাধ্যম। তো যে যে কাজে ব্যবহার করে, এই জায়গায় অনেক কাজ, অনেক মানুষ খারাপ কাজেও ব্যবহার করে, আবার অনেক কাজ, অনেক মানুষ আছে দিন প্রচারের জন্য, যেমন বড় বড় আলেম ওলামারা আপনার এই দিন প্রচার করার জন্য যে ভিডিওগুলা, ওয়াজগুলা ছাড়ে, সেগুলা দিয়ে আমরা শিক্ষা নিতে পারি, আমরা শুনতে পারি। আমাদের যদি একটা হাদিস প্রয়োজন হয়, আমরা সেটা সার্চ দিয়ে শুনতে পারি। আলহামদুলিল্লাহ, এই ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক ভালো। যারা ভালো কাজে ব্যবহার করে তাদের ভালো, আর যারা খারাপ কাজে ব্যবহার করে তাদের জন্য সম্পূর্ণভাবে খারাপ। এখন ভাই, মোবাইল চালালে যে খারাপ তা না, মোবাইলটা ভালো আছে আবার খারাপও আছে। আমি যদি মোবাইলটা ভালো কাজে ব্যবহার করি তাহলে ভালো, আর যদি আমি মোবাইলটা খারাপ কাজে ব্যবহার করি তাহলে তো অবশ্যই খারাপ। এখন যে জিনিসটা বানাইছে, এই যে মোবাইলটা দিয়ে আমি এখন লাইভ করতেছি, এখানে যদি আমি দু একটা দিনের কথা বলি সেটা ভালো। আবার অনেকে আছে লাইভে এসে গান কয়, এরপর দা বিভিন্ন নাচ গান করে, অনেক কিছু করে, তো এটা খারাপ। যে যে কাজে ব্যবহার করে, এখন দেখতে হবে যে কে কি কাজে ব্যবহার করে। ভালো কাজ কেউ ভালো কাজে ব্যবহার করে, কেউ খারাপ কাজে ব্যবহার করে। তো এখন আমরা পৃথিবীতে যত মুসলমান ভাই বোন আছি, হ্যাঁ, সবার মন তো আর এক না, সবার মন মানসিকতা এক না। আমাদের মন মানসিকতা এক এক রকম, এক এক ধরনের, এক এক রকম। কারো মনে মায়া আছে, কারো মনে মায়া কম, কারো মনে কোনো মায়াই নাই। তা আমরা কেমনে বুঝবো কার মনে মায়া আছে, কার মনে মায়া নাই? দেখেন, একটা মানুষ যখন একটা মানুষকে খুন করে ফেলে, তখন তার ভিতরে কিন্তু ওই মায়াটা থাকে না। একটা মানুষের প্রতি যে মানুষের মায়া এবং ভালোবাসা, তার ভিতরে কিন্তু তখন এটা থাকে না। একটা মানুষের যখন একটা চটকানা দেয়, তখন তার ভিতরে এই মায়াটা থাকে না। আসলে মানুষ মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আপনি আমার জন্য, আমি আপনার জন্য। আসলে আমাদের যেই মহল্লা, আমাদের যে মহল্লায়, সে মহল্লায়, এই রানা, এই আস্তে কথা কও।
আমাদের যে মহল্লা, এই মহল্লার ভিতরে সবার হক আছে, সবার হক আছে, সবার হক সবার আদায় করতে হবে। আমার হক আমি আদায় করব, আপনার হক আপনি আদায় করবেন। দেখেন, এমন এক জামানা ছিল, এমন এক জামানা ছিল, সেই জামানায় যদি কোনো একটা সুন্দর নারীর সামনে দেখায় কি কি কও বুঝি নাই। তো কও। সাফাতি। তো যে যেখানে আছেন সবাই লাইক কমেন্ট করেন। আপনাদের সাথে কিছু গল্প করি, গল্প ইয়া করি। আপনারা সবাই ইয়া করেন, কমেন্ট করেন। আসলে মানুষের মনে এখন মায়া বলতে কিছু নাই। মানুষ এখন সব পশুর চেয়েও খারাপ হয়ে গেছে ভাই। একটা মানুষের প্রতি একটা মানুষের যে মায়া, মহব্বত, ভালোবাসা সেটা যে দেখাবো, সে দেখার এখন আর ওইরকম সিচুয়েশন নাই। এখন মনে করেন মানুষ এখন এত জঘন্য হয়ে গেছে যে মনে করেন মা ছেলেকে মেরে ফেলতাছে, ছেলে মাকে মেরে ফেলতাছে, বাবাকে মেরে ফেলতাছে। মানে আমরা কি একটা জামানায় এসে পড়লাম, সে জামানায় কারো প্রতি কারো কোনো মায়া নাই, কারো প্রতি কারো মায়া নাই। কারণ আমাদের যদি মায়া না থাকে, গরুর মাংস আসলে ভাই আপনি কি বুঝাতে চাচ্ছেন আমি সেটা বুঝতে পারতেছি না, আপনি একটু বুঝিয়ে বলুন। গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকুন, অসুস্থ। আসলে ভাই অসুস্থ এটা মহান আল্লাহ তাআলার। যদি কেউ গরুর গোস্ত খেয়ে অসুস্থ হয় সেটা আল্লাহ তাআলা ভালো জানে। আপনা আমি বইলে কি হইব ভাই, দুনিয়াতে তো সবই ভেজাল, আমরা যা খাই সব ভেজাল। এখন আমি যাই না আমরা খাইতেছি, তো কি করা, বাঁচতে হলে তো খাইতে হইব। এখন জানি না আপনি এটা কি কারণে বলছেন। আসলে গরুর গোস্ত খাওয়া ভালো না খারাপ, অনেক হাজার হাজার মানুষ খাইতেছে, হাজার হাজার মানুষ খাইতেছে এই গরুর গোস্ত। আপনার কথায় আর আমার কথায় গরুর গোস্ত খাওয়া মানুষ বাদ দিব না, ঠিক আছে? রোগ দেয় আল্লাহ, রোগ আবার ঠিকই করে আল্লাহ। তো আপনাদের সবার কাছে আমি একটাই কথা বলতে চাই, আপনাদের ফ্যামিলি সবাইকে সবাই ভালোবাসবেন, সবাই সবার পাশে থাকবেন এবং মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে সম্মান করবেন, ঠিক আছে? মা বাবাকে ভালোবাসলে, সম্মান করলে আপনি বিনা হিসেবে জান্নাতে যেতে পারবেন। এখন মা বাবার খেদমত না করলে তো জান্নাতে যাওয়া যাবে না। মা বাবাকে খেদমত করতে হবে, মা বাবাকে খেদমত করতে হবে, মা বাবার কথা মতো চলতে হবে। তো সবাই যে যেখানেই আছেন, অনেকে গ্রামের বাড়িতে যাচ্ছেন, অনেকেই আছে যে ঢাকায় থাকে, লেখাপড়া করে, তারা অনেক আগে গ্রামের বাড়িতে চলে যায়। আবার অনেক আছে আপনার মনে করেন অফিস ছুটি দিলে তখন মানুষ যায়, এই বাড়িতে যায়, তখন তাড়াহুড়া, অনেক পেরেশানি, মানুষের দেখা যায় অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক বিপদ আপদ সংক্ষেপে মুখে পড়ে, তো অনেক কিছু, ঠিক আছে? তো অনেক কিছু। এখন আমার কথা একটাই, সবাই বাড়িতে যাচ্ছেন, সাবধানে যাবেন, সাবধানে চলাফেরা করবেন। আসলে আনন্দ করার জন্য আমরা সবাই বাড়িতে যাই, কিন্তু এই আনন্দটা অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায়, যে কোনো একটা বিপদ আপদের কারণে, যে কোনো কারণে আনন্দ নষ্ট হয়ে যায়। তো সবাই সাবধানে বাড়িতে যাবেন। আর যারা যারা কুরবানি দিবেন, এখনো কুরবানির গরু কিনেন নাই, আসলে খবর দেখলাম গরুর হাটের অবস্থা নাকি বলে খুবই খারাপ, আগের মতো কোনো বেচা কিনা নাই, কিছু নাই। শিমুল লেখছে, হুজুর কেমন আছেন? আর টুকি মানে কি ভাই? আসলে বুঝলাম না ভাই। ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন ভাই। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ বিল্লাল ভাই। হুজুর জোরে বাতাসে আপনার লাইভে এসে পড়ছি। আমি আপনার লাইভ থেকে পার কি মানে কি? আমি চাঁপাইনগর থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে যুক্ত হওয়ার জন্য। আসলে যে যেখান থেকে দেখতাছেন অবশ্যই সবাই লাইক করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কি এবার কুরবানি দিবেন কিনা অবশ্যই জানাবেন।
আসলে কুরবানি ঈদ আমাদের মনে করেন যে একটা আনন্দ লাগে, অন্যরকম একটা আনন্দ লাগে।
খালার বোনের বড়, আমার বোনের নতুন
বাবু মোল্লা লেখছে, আমি একজন,
না সুইনি নেই মেয়েদের
আমার একটা কথা জানার ইচ্ছা,
নেই বানাই খাওয়াইছি। এটি আবার ওই লগে আবার একটা ডিম দেওয়ার তো মন আসলো না, লগে আবার যদি ডিম দিতাম তাহলে আরো ভালো লাগতো।
বাংলাদেশের।
আর নিজেরা করে তোর মা কেমনে জানি আমার একটা চাকরি বানাই খারাপ হয়ে গেল।
আচ্ছা, আপনি কি জানতে চান বলেন ভাই, আপনি যদি আমার জানা থাকে আমি অবশ্যই বলবো ইনশাল্লাহ।
আর নিজেরা বানাই লবণ করে।
বলেন বাবু ভাই, যদি কিছু জানা থাকে বলেন। আসলে অনেক কিছু অনেকের জানা থাকে, আবার অনেক কিছু জানা থাকে না। আসলে জানা না থাকাটাই স্বাভাবিক। আমরা তো আর বড় বড় আলেমেদের সাথে কথা বলতে পারি না, আর তো আমরা তো ওনাদের সাথে পরামর্শ করতে পারি না। তো আসলে যদি কিছু জানার থাকে আপনারা বলেন। আর সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইক করেন, সবাই লাইক কমেন্ট করেন। আপনাদের লাইক কমেন্টে আমার উৎসাহিত বাড়বে। হ্যাঁ, সবাই লাইক কমেন্ট করেন। আসলে ভাই কেউ খারাপ মন্তব্য নিয়ে লাইক কমেন্ট করবেন না, কেউ খারাপ কিছু জিজ্ঞাসা করবেন না। বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে ওনা কি লেখছেন ভাই বুঝি না। আপনার বাড়ি কি ইন্ডিয়া? বাবু ভাই, আপনার কি বাড়ি কি ইন্ডিয়া? আসলে এখন ভালোবাসার মানুষগুলা নাই, অনেক মানুষ এখানে নাই। আসলে জানি না লাইভে কেন মানুষ হয় না। আগে অনেক মানুষ হতো, অনেক লোকজন আসতো, এখন কোনো লোকজন নাই। জানি না কি হয়েছে, কি কারণে লোকজন নাই। হবে ইনশাল্লাহ, একদিন না একদিন ঠিকই হবে। আপনাদের দোয়া এবং ভালোবাসা প্রয়োজন ভাই। আসলে ভাইরাল হওয়া অনেকের অনেকের কাছে সহজ, অনেকের ভাগ্য খুলে যায়, অনেকে অতি সহজেই ভাইরাল হয়ে যায়। আবার অনেকে আছে কঠিন পরিশ্রম করার পরও সে সে তার গন্তব্য পৌঁছাতে পারে না। আমার বাড়ি ইন্ডিয়া, আপনার বাড়ি ইন্ডিয়া ভালো। আপনি কি মুসলিম না হিন্দু?
বাবু মোল্লা, আপনি কি হিন্দু না মুসলমান? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে লাইক কমেন্ট করেন। আসলে আপনাদের সাথে আসছি পরিচয় হওয়ার জন্য, সবাই কমেন্ট করেন। আর আজকে বেশি লোকজন নাই, কেননা জানি না হঠাৎ করে কি হয়েছে, লোকজন নাই, তেমন লাইক কমেন্টও হয় না, কিছু হয় না। তো সবাই লাইক কমেন্ট করেন, ভিডিওটা লাইভটা শেয়ার করে দেন, যারাই আছে সবাইকে লাইভে যুক্ত হওয়ার সুযোগ করে দেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন।
তুই কইরা দে, পানি কইরা দে, মারে মারে পানি কইরা দে।
কি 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 সমস্যা?
স্যার মতন যে সাতও গেলাম, স্যার মতন দুইবার দেখলাম, একবার দেখলাম তোর মতন, একবার দেখলাম গানার মতন।
কই
সাত এই যে মাগরিবের সময়
তো এই সময় গেছেন কেমন? আপনি জানেন না এই সময় যাওয়া ঠিক না ছাদে?
দেখলাম কেমন জানি মাথাটা হঠাৎ করে ঘুরে গেল, কেমন সাতও তো যাইনি, ও বেডির দেখাতে গেলাম, তাই গেলাম। আমি খাইতাম শরীরটাও ভালো না, গেলাম মতো নাই গেলাম। আমার তো কিছু করতে পারতাম না, হয়তো ভয়ে গেলাম যে করলে
হ্যাঁ,
বললো তো থাকতে পারতাম না আমার ঘরে।
সবাই লাইক কমেন্ট করেন ভাই, প্রিয় ভাইয়েরা। আসলে আপনাদের লাইক, একটা লাইক কমেন্টে আমার ভিডিও বানাতে, ভিডিও করতে উৎসাহিত করবে। আর যে যেখানে আছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে, লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের দোয়া এবং ভালোবাসা সামনে এগিয়ে যেতে চাই, একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছি, একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো যে যেখানে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে যাচ্ছি। আমার আগে সাবস্ক্রাইবার হতো না, এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনারা যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এ ভাত খাবি? ভাত রান্ধবো?
তো ভাত খাও না কি খাবো?
নুডলস খেলে আর ভাত খাবি কি দিয়া?
হ্যাঁ, তো নুডলস খেলে ভাত খাবো না,
হ্যাঁ খাইবো, অল্প করে রাখ,
ভাত কমে আর আনবেন। তো
খালি খাইবো না।
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক দূর এগিয়ে গেছি। আসলে এখানে অনেকে সফল হতে পারে, অনেকে হতে পারে না। সবার পক্ষে সবকিছু সম্ভব না। আসলে চেষ্টাটা হচ্ছে সবচেয়ে বড় কিছু। চেষ্টাটা সবচেয়ে বড় কিছু। মানুষের যদি চেষ্টা থাকে যে কোনো কিছু করতে পারে মানুষ। আসলে আমিও চেষ্টা করতেছি এখানে কিছু করার জন্য। যদি পারি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা চাইলে অবশ্যই পারবো। আর মনে করেন এখানে সবাই সাফল্য হতে পারে না। এখানে সবাই ধৈর্য ধরে কাজ করতে পারে না। এখানে কাজ করে ধৈর্য ধরে কাজ করাটা অনেক কষ্টকর। আর মনে করেন অনেক মানুষ আছে, দেখা গেছে 100-200 ভিউ হইলে তখন আর ভিডিও বানায় না। আসলে কি জানেন, মানুষ যদি না চিনে, না চিনলে তো কেউ কাউরে কোনো কিছু করবো না। আসলে মানুষের কাছে পরিচয় হতে হবে, পরিচয় করতে হবে, নিজেকে পরিচয় বানাইতে হইব। না হলে তো কোনোদিনও সম্ভব না। আর এখানে অসংখ্য মানুষ কাজ করে, অসংখ্য, অভাব নাই। আর এই ইউটিউবে এখন ইনকাম বেশি, এই ইউটিউবে সবাই কাজ করে। যদি আপনারা কেউ বেকার বসে থাকেন, আপনার হাতে যদি ভালো স্মার্টফোন থাকে, আপনিও লেগে পড়ুন, আপনিও চেষ্টা করুন। আপনিও চেষ্টা করলে ইনশাল্লাহ সফলতা দরজায় পৌঁছাতে পারবেন। আপনার ভাগ্য যদি ভালো হয়, আপনার ভাগ্য ভালো হলে আপনিও সামনে এগিয়ে যেতে পারবেন। আসলে সবার ভাগ্য তো আর এক না, সবার ভাগ্য এক না, সবাই সবকিছু করতে পারেন। তো এখানে যদি কেউ কাজ করেন, সবাই অবশ্যই নিয়ম কানুন মেনে কাজ করবেন। এখানে অনেক নিয়ম কানুন আছে, সবাই নিয়ম কানুন মেনে কাজ করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
দেখে দেখে। না, বাড়িতে যাস না। কখন না কখন আয়।
দুইটা মহিষ কেটে দিলে আরো ভালো হতো।
হ্যাঁ,
মহিষ,
মরিচ।
হ্যাঁ,
আমার মরিচ ওই যে বেতন পাইয়ে না, পিছে চাপটি
বেসন দিতা, বেসন।
হ্যাঁ, কোন কি জান বেতন কই রাখছে ফ্রিজত নাকি ওই বেতন লইলে।
আলহামদুলিল্লাহ।
মজা।
খাও।
এটা মরিচ দাও।
কোথায়? মরিচ ছাড়া তো বানালে চান নাই।
মরিচ নাই?
কামড়া কামড়া খাবা।
হ্যাঁ।
আগে না কইবা।
মিষ্টির লগে জাল মজা লাগবে। খিদা লাগছে গো কেন জানি আজকে। দুয়া দাও নাই? দৌ নাই? দুয়া দাও। খাইয়া দাও, মজা আছে।
মাশাআল্লাহ দিলাম, আমার বাবু ভালোই খাইতাছে।